প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসলাম রিপন এন্টারপ্রাইজ। তো যারা গার্মেন্টস এর মেশিন চাচ্ছেন আজকের ভিডিওটি তাদের জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি, আল্লাহর রহমতে অনেক ভালো আছি ভাই।
তো আজকে দর্শকদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে দর্শকদের জন্য একদম মার্কেটের নতুন একটা মেশিন, নতুন ব্র্যান্ড, spartak brand. এখানে দেখান spartak brand নতুন একটা মেশিন নিয়ে আসছি।
অনেক সুন্দর কালার দেখি মেশিনের
জি ভাইয়া, জি ভাইয়া, কোম্পানিটা মানুষের কথা চিন্তা কইরা এই মেশিনটা তৈরি করছে। শুধু ভাই কালার কন্ডিশন না, এটা উপর থেকে নিচ পর্যন্ত সবকিছু একশো একশো করছে ভাই। আসেন দেখেন, প্রথমেই আমি টেবিলটা দেখাই কতটা হেভি টেবিল করছে, কতটা সুন্দর টেবিল করছে।
টেবিল, একদম মানে কোম্পানির নাম দিয়ে টেবিলটা অনেক সুন্দর করছে।
জি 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 ভাই, কোম্পানির নাম খালি টেবিলে না, মেশিন থেকে শুরু করে স্ট্যান্ড পর্যন্ত সব জায়গায় এই spartak নাম লেখা আছে। আর ভাই দেখেন এই জায়গায় দেখান ভাই, এদিকে আসেন, এই যে এদিকে দেখেন প্রত্যেকটা জিনিস, বিশেষ করে এই জিনিসটা দেখবেন কোনোটাতে হেভি দেয় না, কিন্তু এই জিনিসগুলা দেখেন সবগুলাই হেভি দেওয়া হয়েছে এই মেশিনে, শুধু কাস্টমারের কথা চিন্তা কইরা। আর হলো জি জি ভাই, এই যে মেশিনটা চালায় দেখাচ্ছি, এটার সুইচ হলো পিছনে ভাই, এই যে এইখানে।
আচ্ছা, এগুলো মেশিনটা একটু চালাই দেখেন তো দেখি। সুইচ কোথায় এটার? পিছনে সুইচ না?
হ্যাঁ হ্যাঁ, এটার সুইচ এইখানে দেখেন ভাই, এটার মনিটরটা দেখেন কত সুন্দর করছে, অনেক সুন্দর ডিসপ্লে, একদম বডির সাথে দিয়ে দিছে।
আচ্ছা, এটা সুইচ। ডিসপ্লেটা দিছে কিন্তু অনেক সুন্দর করে। সেগুলো কি কাজ এগুলো?
এগুলার হলো, এটা হলো স্পিড বাড়াবে কমাবে, এই যে দেখেন স্পিড বাড়ানো কমানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর করছে,
এটা হলো, এটা হলো সেভ বাটন, আর এটা হলো প্রোগ্রামের বাটন, এটা হলো যে স্টিচের বাটন, আর ওটা হলো নিডল আপ ডাউনের বাটন। আর এইখানে দেখেন মেশিনটা একটু চালাইলে এ দেখেন একটা করে নিডল পড়বে, এ দেখেন একটা করে নিডল পড়বে।
মানে ওয়ান স্টিচ না?
জি জি, ওয়ান স্টিচ। আর এই দেখেন, হ্যাঁ হ্যাঁ ভাই, এটা যে জি ভাই, এটার যে লাইটটা দিছে, যে আলো দিছে, মানে এক কথায় অসাধারণ।
এটা কি ও লাইট আছে আবার মেশিনের? এটা লাইটের সুইচ না?
এটা অনেক ভালো একটা মেশিন তৈরি করছে।
মেশিনের ভিতরে কিরকম কন্ডিশন দেখি।
এই তো ভাইয়া ভিতরের কথা এসছেন, এখন ভিতরে দেখাই। দেখেন এটার প্রত্যেকটা জিনিস শেপ গিলা দেখেন কতটা মজবুত শেপ করছে।
ওরে ভাই, অনেক সুন্দর।
দেখেন দেখেন কোনো গজাগজি নাই। তার ভিতরে এলে যে অয়েল পাম্পটা দেখেন, টাঙ্কিটা দেখেন।
আর এটা দর্শকদের জন্য এক পিস খুলে রাখছেন মেশিন না স্যাম্পল?
জি জি, সেটা স্যাম্পল দেখানোর জন্য আমরা রাখি।
এগুলো তো সব প্যাকেট না?
জি ভাইয়া, এখানে বহুত স্টকে আছে, যার যত গিলা লাগবে আমরা দিতে পারবো মেশিন আমাদের।
মেশিনের কালার কন্ডিশন আছে, এটা কি মেজারমেন্ট দিছি? মানে আলাদা কোনো মেজারমেন্ট লাগবে না
জি জি, আলাদা কোনো মেদামের ফিটা লাগবে না, এটা আলাদাভাবে মেশিনের সাথে একদম সেট করে দিছে। দেখেন ভাইয়া, এই দেখেন এই জায়গায় একদম সুন্দর করে লেখা আছে spartak ব্র্যান্ডের।
মেশিন।
এটার যে জ্যাক গিলা তৈরি করা হয়েছে ভাই দেখেন, এই দেখেন আলাদাভাবে এটা আপনি খুলে খুইলা যে কোনো জায়গায় নিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, অনেক সুবিধা করছে কোম্পানি।
যদি বলেন অনেক সুবিধা করছে এই কোম্পানি। স্ট্যান্ড গিলা দেখান কতটা হেভি করছে স্ট্যান্ড গিলা দেখেন। এই জায়গায় প্যাচ সিস্টেম করছে, কোনো নাটের কোনো সিস্টেম ই নাট কোনো সিস্টেম নাই, যেটা প্যাচ দিয়ে দিছে, যেটা সুবিধা হবে আপনাদের জন্য।
আরেকটা কথা ভাই, এই মেশিনে যে গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টা দিছে, এই বিষয়টা আমার খুব ভালো লাগছে ভাই, পার্সোনালি আমার খুব ভালো লাগছে। যেমন ধরেন আপনার জ্যাক মেশিন, জোজি মেশিনে সচরাচর গ্যারান্টি দেয় না, আর দিলেও ওয়ারেন্টি সিস্টেম দিবে দুই বছরের এক বছরে থাকবে, যেটা যেটা দেখবেন যে কোনো বোর্ডে প্রবলেম হইলে নিয়ে যাবেন এক সপ্তাহ চার দিন বসায় রাখবে। আর এটা গ্যারান্টি ডাইরেক্ট ইনস্ট্যান্ট, ডাইরেক্ট তিন বছরের গ্যারান্টি দিয়ে দিছে ইনস্ট্যান্ট।
গ্যারান্টি দিয়ে দিচ্ছে কোম্পানি, তিন বছরের গ্যারান্টি।
জি জি, আপনার বোর্ডে প্রবলেম হবে অন্য একটা মেশিন থেকে খুইলা ডাইরেক্ট দিয়ে দিবে, আপনাকে বসাও রাখবে না।
তো আপনারা তো বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকেন না?
জি জি ভাইয়া, কুরিয়ারের মাধ্যমে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকি।
আচ্ছা, কেউ যদি মেশিনে কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
অ্যাডভান্স করার বিষয়টাতে আসি আমি এখন। আমাদের সুবিধার ক্ষেত্রে আর হলো কুরিয়ারের যে চার্জটা, এই চার্জটার জন্য আমরা এই খালি কুরিয়ারের যে ভাড়াটা, এই ভাড়াটা আমরা নেই। তাছাড়া আপনি মেশিন হাতে পাবেন, তারপর আপনি টাকা দিবেন কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা ভাই, মেশিন তো সবই বললেন ভাই, মেশিনের প্রাইসটা তো বললেন না ভাই।
জি ভাইয়া, মেশিনের প্রাইসটা যেটা বলাটা ঠিক না, তারপর আমি বলতেছি, এটা হলো আপনি ছাব্বিশ হাজার পর্যন্ত রাখতে পারবেন, মানে আপনারা নিতে পারবেন ছাব্বিশ হাজার পর্যন্ত, এর বেশি আর আলোচনা সাপেক্ষে আর কি।
যে কোম্পানি, আচ্ছা আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা।
জি জি জি,
তো যারা মেশিনটি সংগ্রহ করতেছেন অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
তো এগুলো সব নতুন প্যাকেট মেশিন না?
জি জি, সবগুলা এই মেশিন, জি এই মেশিনই সব।
এই মেশিনই সব না?
আরেকটা কথা ভাই, এই স্পারটেকের শুধু প্লেন মেশিন এটা না, এই স্পারটেকের সব ধরনের মেশিন আছে, ফ্যাটলক আছে, ওভারলক আছে, সব মেশিন আছে। কোনটা লাগবে?
মানে কোম্পানি নতুন বাইর করছে, কারণ ভাই কোম্পানি একটা জিনিস বাইর করলে কিন্তু ভালো জিনিসই বাইর করে প্রথম।
হ্যাঁ হ্যাঁ জি জি অবশ্যই। এটা আমি নতুন অবস্থায়, যেহেতু স্পারটেক নিউ ব্র্যান্ড, সে অবস্থাতে এটা ভালো একটা মেশিন তৈরি করছে তারা, কাস্টমার নিয়ে অনেক খুশি হবে, এটা আমি দিতে পারি।
ভাই যাই হোক ভাই, টেবিল টেবিলের কালার কন্ডিশন অনেক সুন্দর করছে ভাই,
দেখেন কাস্টমার যাতে, আরেকটা জিনিস দেখে কাস্টমার যাতে নিয়ে খুশি হয়, সেই কারণে দেখেন একটা স্মাইল একটা দিয়ে দিচ্ছে যাতে কাস্টমার খুশি হয় মেশিনটা চালায়।
অনেক সুন্দর করছে ভাই, মানে টেবিল স্ট্যান্ডের সাথে মেশিনের সাথে অনেক ম্যাচিং করছে।
জি জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ ভাই, অনেক সুন্দর একটা মেশিন করছে, বিশেষ করে এটার হেভি কোয়ালিটি জিনিসগুলা অনেক ভালো একটা মেশিন করছে।
তো ভাই আপনার ঠিকানাটা বলবেন ভাই?
আমাদের ঠিকানা হলো শ্রীপুর বাস স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকা, একদম মেইন রোডের সাথেই আমাদের দোকানটি।
মেইন রোডের সাথে না ভাই?
আর সুবিধার ক্ষেত্রে ভাইয়া স্ক্রিনে নাম্বার দেওয়া রাখবে, লোকেশন দেওয়া থাকবে, সবকিছু দেওয়া থাকবে।
তো ফোন নাম্বার ভাই?
জি ভাইয়া, ফোন নাম্বার হলো দুইটা ব্যবহার করা হয়, একটা হলো zero one six eight zero two four five one double six, এটা ব্যবহার করা হয়। আরেকটা হলো zero one six zero double eight five one zero four one, এই দুইটা নাম্বার ব্যবহার করা হয় আমাদের। এই দুইটা ব্যতীত আমাদের আর কোনো নাম্বার নেই।
তো এগুলো কি ইমো বা হোয়াটসঅ্যাপ আছে ভাই?
জি জি ভাইয়া, দুইটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু আছে।
তো কেউ যদি ভাই সরাসরি কল দিয়ে মেশিন দেখতেছে দেখাইতে পারবেন না?
অবশ্যই ভাইয়া, সার্ভিস দিব না কেন, আমরা সরাসরি মেশিন যদি দেখতে চাই, যদি আইসা দেখে তাহলে আমাদের জন্য আরো ভালো হয়, আর যারা সরাসরি দেখতে চান ইমো বা হোয়াটসঅ্যাপ আমরা দেখাই দিব, সমস্যা নেই।
তো প্রিয় দর্শক, যারা মেশিন সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা মেশিন সংগ্রহ করতে পারবেন। তো আজকের ভিডিও এখান থেকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি ভাই।
আসসালামু আলাইকুম।